আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি গরিবের ঘরে মেয়ে। আমার স্বামী আমাকে পছন্দ করে বিয়ে করেছে। প্রায় দুই বছরের মতন আমাদের প্রেম ছিল, সম্পর্ক করে বিয়ে হয়েছে। প্রায় বিয়ের বয়স যখন পাঁচ বছর, এই পাঁচ বছরের মধ্যে আমাদের ভালোবাসা কোনো কমতি ছিল না। আমাকে অনেক আদর সোহাগ করত। কিন্তু গত দুই বছর ধরে গত দুই বছর ধরে সেই খুব অশান্তি করতেছে আমার সাথে, আমাকে এড়িয়ে চলতেছে। আর কারণ আমার একটা বাচ্চা হয় না বিধায় আমার স্বামী আমাকে দেখতে পাচ্ছে না। আমার শাশুড়ি আমাকে বলতেছে, কি কপাল পোড়া মাইয়া মানুষ বিয়া করে আনলি বাবা, বাচ্চা হইতাছে না, বাচ্চা না হইলে তো জীবন লাইফটা নষ্ট হয়ে গেল গা। এ আটকুরা বাজা মহিলাকে বিয়া করছস, এখন তো এর চেহারা দেখে সকালবেলা কাজে গেলে তো কাজটা নষ্ট হইয়া যায়। অনেক জ্বালা যন্ত্রণা করতেছে। পরে আমার স্বামী বলতেছে, মা সমস্যা একজনের হয়েছে তাতে কি হয়েছে, ওর জন্য আমি আমার লাইফ নষ্ট করব কেন? আমার স্বামী একটা মেয়েকে দেখে পছন্দ করলো। মেয়েটা ছিল বড় লোকের ঘরের মেয়ে, দেখতে খুবই সুন্দরী। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারলাম না, মেয়েটা এত বড় লোকের ঘরে মেয়ে হয়েও তারপরও যে কেন গরিবের ঘরে। আমার স্বামী আবার অত একটা গরিব না, একটু মধ্যবিত্ত ছিল। তা আমার স্বামীর কাছে যে কেন বিয়ে দিল বা কেন বিয়ে বসলো আমি বুঝতে পারতেছি না। কারণ মেয়েটা ছিল আনম্যারিড, ইচ্ছা করলেও তো মেয়েটা একটা আনম্যারিড ছেলের কাছে বিয়ে বসতে পারতো। তো যাই হোক, আমার স্বামী আবার ওর সাথে সম্পর্ক করেছে, ভালোবেসে বিয়ে করেছে। তারপরে বিয়ে করার পরে ওরও কোনো বাচ্চা হচ্ছে না, আমারও কোনো বাচ্চা হচ্ছে না। তারপরে আমার সতীনটা অনেক খারাপ ছিল, বারবার ইঙ্গিত করে আমাকে বলতো যে বাজে মহিলা গো, চেহারাটা দেখাতেই খারাপ, ওর চেহারা দেখাতেই আমারও বাচ্চা হচ্ছে না, ও একটা কপাল পোড়া। পরে আমি বলতেছি, আল্লাহ আমাকে বাচ্চা দেয় না, আমি কি করব, আমার কি দোষ?
পরে অনেক গালাগালি করতো, আমার অনেক ছোট করতো, চিল্লাপাল্লা করতো, ঘরে কোনো কাজকর্ম করতো না। সে মনে করতো যে তোকে কাজের বুয়া হিসেবে রেখেছে, নয়তো আমি যেহেতু এসেছি তাও রাখতো না। কিন্তু এইভাবে আমাকে অত্যাচার করতে করতে প্রায় সতীনকে যে বিয়ে করে আনছে তারও চার পাঁচ বছর মতন হয়ে যাচ্ছে, কিন্তু তারও তো বাচ্চা হচ্ছে না। এখন সতীনে বুঝতে পারতেছে না যে ওর বাচ্চার জন্য ওর বাচ্চা হয় না দেখা তো ওকে অত্যাচার করলো, ওকে দেখতে পারে না, তা আমারও তো বাচ্চা হয় না, দুদিন পর তো আমাকেও দেখতে পারবে না, কি করা যায়? তখন ওই সতীন কি করলো, যেন একটা ভণ্ড ফকিরের কাছে যাইয়া, ভণ্ড পীরের কাছে যাইয়া একটা পানি পড়া নিয়ে আসলো। পানি পড়া নিয়ে এসা সে খেয়েছে, তার বাচ্চা হয়েছে। কিন্তু ওই সতীনের যে ইয়া পানি পড়ার যে আয়না খাইলো, ওর যে বাচ্চা হয়েছে, ওর সুন্দর একটা ফুটফুটে ছেলে হয়েছে। ওর ছেলেটা হওয়ার পরে হয়তো অনেক খুশি, আর বলতেছে, দেখ দেখ সতীন দেখ, তুই বাচ্চা দেস নাই তাতে কি হয়েছে, আমি তো ঠিকই বাচ্চা দিয়েছি, এখন তো তোকে এবারে ছাড়তে হবে, এবারই পড়ে রয়েছিস কিসের জন্য? পরে আমি ওই সতীনের সাথে মিল দিলাম যে সতীনের বাচ্চা হয়েছে, সতীন এত বছর বাচ্চা হলো না, তাহলে মনে হয় ওই ওর কাছ থেকে শুনলাম যে ভালো একটা পীর পীরের কাছ থেকে পানি পড়া নিয়ে খাইছে, বাচ্চা হয়েছে। পরে ওর সাথে মিল দিয়া আমি ওর সম্পর্কে সব কিছু জানলাম। দেখ বোন, আমি আমার তুই মার কাট যাই কর, আমি তো চলে যাম গা, আমার তো দুনিয়াতে কেউ নাই। দেখ আমার যদি একটা বাচ্চা থাকতো তারপর আমি সরে যেতাম গা, ওই বাচ্চাটা নিয়ে বাচ্চা থাকতাম। কিন্তু তো তোর বাচ্চা আছে, তোর স্বামী আছে, তোর বাচ্চা থাকা পথ আছে, আমি চলে গেলে গা আমি কেমনে কি করুম? পরে কয়, আমি আবার বললাম, আচ্ছা তুই কোন ডাক্তার দেখাইছিস রে যে বাচ্চাটা হয়ে গেল গা? পরে কয় ডাক্তার দেখায় নাই, ডাক্তার দেখা নাই, একটা পীরের ফকির আছে আমাদের জঙ্গলের ভিতরে বসে, ও ফকিরকে দেখাইছি। তো ফকিরটা নতুন আসছে, তো অল্প কয়দিন আসার পরে যে ফকিরের কাছে গেছে তার কাছে মানে বাচ্চাটা হয়ে গেছে গা। তা আমার বান্ধবীরা অনেক উপকার পাইছে, তাই আমি গেলাম। তখন আমিও তার কাছে মিল দিয়া ওই জায়গাটা চিনলাম, তার কাছে আমিও গেলাম। যাওয়ার পরে যার পরে দেখি ওই ভণ্ডপীর সুন্দর চিকিৎসা দিচ্ছে, দেওয়ার পরে পানি পড়া দিচ্ছে, তারপরে ঝাড়ফুঁক দিচ্ছে। তাই আমার কোনো কিছুতে কোনো কিছু হচ্ছে না। তো অনেকে অনেকটাই বলে, কেউ ভণ্ডপীর বলতেছে, কেউ ফকির বলে। তো আসলে তো ভণ্ড তো প্রথম প্রথম তো কেউ ভণ্ড বলে নাই কা, যারা তার ভণ্ডামি বুঝতে পারছে পরে ভণ্ড বলছে। পরে এভাবে আমাকে ঝাড়ফুঁক দিচ্ছে, পরে আমাকে বলতেছে তোমার কাপড়টা উঁচু করো, সেখানে একটু ঝাড়তে হবে। তো আমি কাপড়টা উঁচু করলাম, সেখানে ঝাড়ছে। এবং আমার পেটটা বের করতে বললো, নাভিটা ঝাড়বে, নাভির মধ্যে বললো দোষ আছে, নানানটা ঝেড়ে দিল। পরে বাচ্চা হবে কি না আমি বুঝতে পারতেছি না। পরে আমার কয়েকদিন গেল, আমি তো পানি পড়াই না খাইছি, আমার বাচ্চা হচ্ছে না। তো ব্যাপারটা কি, আমারও বাচ্চা হচ্ছে না, তাহলে তো আমারই সমস্যা। পরে আমার যে একটা ক্লোজ একটা আর একটা বান্ধবী ছিল, সে আমাকে বলতেছে, আরে আমাদের বাসা বেড়াতে আসছিল, কি রে এই মেয়েটা তোদের বাসা? কোন মেয়েটা? এই যে, আমাকে এটাই তো আমার সতীন। কেন তুই ওকে চিনিস নাকি? আমি কি হ, ওকে তো চিনি। কয় আরে তোর সতীন আমাদের এলাকা খারাপ কাজ করতো, তো ওর তো একটা বাচ্চাও ছিল, সে বাচ্চাটা কই? কি বলতাছস, বিয়ের আগে ওর বাচ্চা হয়েছিল? কহ বিয়ের আগে ওর বাচ্চা হয়েছিল, বাচ্চাটা কই আমি তো জানি না। আমি কো এই জন্যই তো ও আমার স্বামীর কাছে বিয়ে বসছে, আগে বিয়ের আগে বাচ্চা হয়েছিল দেখা। তারপরে ওর যে আবার বাচ্চা হইলো, আমার তো হইলো না। পরে ফকিরের কাছে গেছি মতন, তারপরে ফকির আমারে বলতাছে তোমার সতীনের বাচ্চা হয়েছে, তোমার সতীন যেভাবে ঝাড়ফুঁক নিছে তুমি তো সেভাবে ঝাড়ফুঁক নিচ্ছ না। তখন আমি বলতেছি কেন, কিভাবে? কয় তুমি আমার রাত্রেবেলা আমার বাংলোতে আসবা, আমার গুহায় আসবা, সেখানে তোমাকে আসল ঝাড়ফুঁক দেব। কিন্তু যার পরে দেখি সেখানে আমার এই শুয়াইয়া আমার স্বামী স্ত্রী, আমার স্বামী যেভাবে আমার লাগে সম্পর্ক করে ঠিক একইভাবে সেই সম্পর্ক করতেছে। আর করার পরে তখন আমি বললাম, বাবা এভাবে কি আপনি আমার সতীনকে বাচ্চা দিয়েছেন? কয় হ্যাঁ, তোমার সতীনের তো বাচ্চা দিয়েছে এভাবে। আরে তোমার সতীনের তো বাচ্চা হবে, আর কারণ তোমার সতীনের তো আগে পরে বাচ্চা হয়েছে, এবার আমি দিচ্ছি বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চা হবে না তোমার স্বামী, তোমার স্বামী তো একেবারে বাঝা, তোমার কিভাবে হবে? পরে আমি চিন্তা করলাম যে এই লোকটা যখন আমাকে বাচ্চা দিয়েছে, আমার স্বামীর মতো সম্পর্ক করে, তাহলে আমিও বলবো না। কারণ যেহেতু আমার স্বামীর সমস্যা, ওর তো আর বাচ্চা হবে না, ওর ঘাড়ের উপরে চাপা দেবো। কারণ আমাকে দিনের পর দিন অনেক অত্যাচার করছে, বাচ্চা হয় না বিদায়। এখন তো আর অত্যাচার করতে পারবে না। তাই ভণ্ড ফকিরের কাছে, ভণ্ড পীরের কাছে আমি বাচ্চা নিয়ে তারপরে স্বামীর সংসার করতেছি। বন্ধুরা, আপনাদেরকেও একটা কথা বলতেছি, ভণ্ড ফকিরের কাছে এমনকি ভণ্ড পীরের কাছে যে যাই বলেন না কেন, তাদের কাছে যাইয়া আপনারা কখনো বাচ্চা নেবেন না। বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ। আপনার স্বামীর যদি কোনো সমস্যা থাকে তার ডাক্তারকে দেখাবেন, কিন্তু একজনের বাচ্চা আরেকজনের ঘাড়ের উপরে চাপাবেন না। কিছু কিছু মা বোনেরা আছেন, গোপনে গোপনে কোনো পাপ করলে, করার পরে সে পাপের ফসলটা আপনাদের অসহায় স্বামীর উপরে ফাঁসায় দেন। একমাত্র একটা সন্তানের মাই বলতে পারবে যে তার গর্ভের বাচ্চারা কার, ভণ্ড ফকিরের নাকি তার স্বামী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।